আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু আসলে আমার ফ্যামিলির দুইজন মেম্বারই অসুস্থ, যেরকম আমার আম্মু এবং আমার ছেলে। আমার আম্মু তো কিছুই খেতে পারতেছে না, তার আসলে কোনো কিছুই ভালো লাগতেছে না, তার মুখে কোনো স্বাদই নাই। তো অসুস্থতার কারণেই এটা হয়েছে। তো আসলে তার জন্য সকালবেলা আমি রুটি বানালাম, কারণ সে পরোটা খাবে না, তার নাকি পরোটা খেতে ইচ্ছা করতেছে না, তাই আম্মুর জন্য রুটি বানাইছি। আর এটা কি বলেন তো, যারা যারা আমার বলার আগে মানে বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে এটা কি। এটা আসলে রুটিকে পিস পিস করে কেটে ঝাল পেঁয়াজ দিয়ে আর সরিষার তেল দিয়ে মাখানো হয়েছে। আমার আম্মু আসলে খেতে পারতেছে না, তো আমাদের পাশের একটা দাদি সে আসলে এই রেসিপিটা তৈরি করে দিল আম্মুর জন্য, যাতে সে খায়। আর এখানে আমি আমার ছেলে মেয়ের জন্য ডিম পোস্ট করেছি। আর আমার আব্বু পেয়ারা নিয়ে আসছিল, পেয়ারাগুলো এত মজা ছিল, আসলে আমি প্রথম ভিডিও করতে পারিনি, পরে ভাবলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করা যায়, এত মজার পেয়ারা যদি নাই শেয়ার করি তাহলে কেমন হলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের এই রেসিপিটা আমার মানে কি বলবো যে আমার যত রেসিপি আছে তার মধ্যে মোস্ট পপুলার একটা রেসিপি। কারণ এই রেসিপিটা আসলে আমি একবার করছিলাম, তারপর থেকে যে কতবার করা লাগছে আর কতবার যে ডিমান্ড এসেছে তার আসলে বলে শেষ করা যাবে না। তো আসলে বললামই তো যে আমার আম্মুর মুখে আসলে কোনো রকম স্বাদ নাই, সে আসলে কিছুই খেতে পারতেছে না। তো ভাবলাম যে এরকম একটা মানে মুখরোচক রেসিপি আসলেই সে খেতে পারবে, তো সেই জন্যই আজকের রেসিপিটা আমার আম্মুর জন্য। তো আসলে আম্মুর জন্যই এভাবে করতেছে। আম্মু আসলে অনেক দিন ধরেই অসুস্থ, আমার ছেলে মেয়ের জন্মদিনের আগে থেকেই সে অসুস্থ ছিল। তখন আমি তার জন্য আরেকটা ওই যে শিক কাবাবের টাইপের যেই সাসলিকটা করেছিলাম, সেটা আসলে আমি মানে আম্মুর জন্যই করেছিলাম, করে আম্মুকে পাঠিয়ে দিছিলাম, সে খেয়েছিল। তো ভাবলাম যে এটা করলে হয়তো বা সে আজকেও খেতে পারে। আর তখনও আমি কিন্তু এই রেসিপিটা করছিলাম, তো আপনাদের সাথে আসলে ব্যস্ততার কারণে শেয়ার করা হয়নি সেই রেসিপি, আমি ভিডিওও করতে পারিনি। তো আজকে ভাবলাম নতুন করে আবার যেহেতু করতেছি, আজকে ভিডিও করে আপনাদের সাথে নতুনভাবে শেয়ার করা যাক। তো যাই হোক, এই রেসিপিটা আসলেই অনেক মজা। তো আসলে এইভাবে আমি মাংসগুলোকে দেখছেন বড় বড় পিস আকারে রেখে তারপর থ্যাতলাই নিয়েছি, সুন্দর করে শিলপাটার সাহায্যে আপনারা থ্যাতলাই নিতে পারেন। থ্যাতলাই নিলে জিনিসটার ভেতরে আসলে মশলাগুলো খুব সুন্দরভাবে যায়, যার জন্য। আর এখানে আমি এখন ওই মাংসের জন্য একটা মশলা প্রিপেয়ার করতেছি, সেটা হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন পেস্ট, আর হচ্ছে আপনার আমি একটা মানে আচারের জন্য একটা মশলা তৈরি করি, সেই মশলাটা আমি আসলে এর ভেতরে দিচ্ছি, তাহলে একটু আচারি ফ্লেভারও আসে। আর এখানে কাবাব মশলা দিয়েছি, তারপরে হচ্ছে আপনার একটু চাট মশলা দিয়েছি, আর হচ্ছে ঝালের গুঁড়া। আমার ঝালের গুঁড়াটা আসলে আমাদের কেন যে মানে হয়েছে, মানে একটু দলা পাকায় গেছে, হ্যাঁ, কেন এরকম হলো জানি না, আসলে বৃষ্টির কারণে হতে পারে। তো ঝালের গুঁড়া, লবণ আর হচ্ছে হলুদ, আর হচ্ছে আপনার একটু আমি এখানে আসলে গরম মশলা ইউজ করি না, যেহেতু আমি কাবাব মশলা দিয়েছি, কাবাব মশলা অলরেডি গরম মশলা থাকে, আর সব কিছুর ভেতরে একই রকম স্বাদ আমার কাছে ভালো লাগে না। তো আসলে এখানে কাবাব মশলা এবং হচ্ছে আপনার চাট মশলা এগুলো আসলে এত মজা লাগে। আর আমি তো স্পেশালি একটা মশলা তৈরি করেছি, ওটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি রেসিপিটা, তো একসময় শেয়ার করে দিব মশলার ওই ইটা। ওই মশলাটা আসলে যে কোনো খাবারে দিলে একটা আচারি আচারি একটা ফ্লেভার আসে, প্লাস খেতেও মজা হয় এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এবং মজাদার, মানে অনেক মজা লাগে। আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না। তো আসলে আমি এটাকে একটা চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা আপনি সুন্দরভাবে মিশিয়ে নেবেন। সুন্দরভাবে মিশিয়ে নিলেই আসলে মশলাটা অনেক বেশি মানে সুন্দর হয়। আর হাতে মিশিয়ে নিলে সেটা তো সবচেয়ে বড়। আর মশলাটা মেশানোর জন্য আমি একটু সরিষার তেল অ্যাড করতেছি। আর এমনি ওই রেসিপিতে আসলেই আমি সরিষার তেলটাই বেশি ইউজ করব, মানে পুরাটাই আমি সরিষার তেলেই করব, কারণ এটা সরিষার তেল দিয়ে যখনই করা হবে তখন এর স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। যাদের কাছে সরিষার তেল নেই তারা অবশ্যই সয়াবিন তেল দিয়ে করতে পারেন, এতে কোনো বাধ্যবাধকতা নাই, তা নাই, স্বাদটাও খুব বেশি ডিফারেন্স হবে না। তারপরেও হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে কি সরিষার তেল ইউজ করলে একটু বেশি মজা লাগে, যার জন্য। তো এই যে দেখেন আমি যেই থালায় রাখছিলাম মাংসগুলো, সেগুলো আমি সুন্দর করে এখানে হচ্ছে একটা প্লেটের সাহায্যে রেখেছি, প্লেটের ওপর রেখে সাজায় তারপরে আমি সুন্দর করে করতেছি। আর যেহেতু আমি একাই হচ্ছে এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়েই করি, সেহেতু আমার একটু মানে বুঝে নেবেন আপনারা, আসলে আমার ভিডিওটা করতে একটু কষ্ট হয়, জটিলতার ফেস করতে হয়, যার জন্য হচ্ছে কি আপনারা এটা আসলে <laughs> ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখুন এভাবে করে করে সুন্দরভাবে আমি মশলাটাকে সুন্দর করে মেশা নিব। আর এটা মশলাটা আপনি যত সুন্দর করে মাখাইতে পারবেন, ভিতরে ভিতরে চলে যেতে হবে, সেরকমভাবে আপনারা মাখাবেন। আর এই যে দেখেন আমি সবগুলো মাংসের ভেতরে মশলা মাখাই নিছি। এখন আমি লেবু রস অ্যাড করব। আমি 3 পিস লেবু রস মানে দিয়েছি, একটা লেবু মানে 3 ভাগে মানে 4 ভাগের 3 ভাগ আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। লেবুতে সুন্দর একটা স্মেল আসে যার জন্য, আর স্বাদটাও অবশ্যই বাড়ে। আর এর ভেতরে আমি কিন্তু টমেটো সস দিলাম না, যেহেতু এটা আমি লেবু রস দিয়েছি সেহেতু আমি টমেটো সস দিলাম না, কারণ সব কিছু একই রকম হয়ে গেলে আসলে আমার কাছে ভালো লাগে না। তো এটাই আসলে আমি টমেটো সস ইউজ করি নাই, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো আমি সয়া সস ইউজ করছিলাম, আসলে সেটা ভিডিও করা হয় নাই, তো সয়া সসটা দিয়েছি, টমেটো সস দেয়নি। আর হচ্ছে লেবু রস ইউজ করেছি। আর সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মাখায় আমি মেরিনেশন করে রাখছি হচ্ছে আপনার 45 মিনিট। আপনারা চাইলে এর চেয়ে বেশি টাইম রাখলে আরও বেশি মজা হবে। তা আসলে আমাদের অত ধৈর্য নাই, যার জন্য আমরা 45 মিনিটই মেরিনেশন করে রাখলাম। এখন আমি সুন্দর করে এগুলো ভেজে নেবো একটা একটা করে সুন্দর করে আমি মানে তাওয়ার ওপরে। আমার যেহেতু এখানে মাংসের পরিমাণটা যথেষ্ট, মানে অনেকই, একটা মুরগির মানে পুরাটা আরও আরেকটা মুরগির হচ্ছে মুরগিরও কয়েক পিস দিয়েছি। তো আসলে এখানে অনেকই মুরগি আসছে, মানে অনেকগুলাই পিস, এবং পিসগুলো আসলে বোঝা যাচ্ছে না, বড় বড়ই রেখেছি। তো আসলে এভাবে করে করে আস্তে আস্তে করে, যেহেতু মার এর ভেতরে আমি কোনো রকম পানি ইউজ করব না, সেহেতু এটা আস্তে আস্তে করে আপনারা দেখবেন ঢেকে ঢেকে এটাকে হচ্ছে ফ্রাই করতে হবে। আর এটা আপনারা ঢেকে ঢেকে ফ্রাই করতে হবে। আর এই যে দেখেন এই যে পানিটা, এই যে ঝোলটা দেখতেছেন, এটা আসলে আমি দিই নাই, কিন্তু এটা মাংস থেকেই উঠে আসছে।
তো এই মাংসের ভেতর থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই এটা আসলে সুন্দরভাবে মানে আপনার পোড়া পোড়া হয়ে যাবে, একদম বারবিকিউ টাইপের হয়ে যাবে। তো বারবিকিউ আসলে আমরা স্টিকে করেই যে কোনো হচ্ছে লাকড়ি চুলায় বা হচ্ছে ই দিয়ে করি। আর এটা হচ্ছে আমি তাওয়ায় যাদের বাসায়, এটা হচ্ছে কি ওই যে বলে না দুধের স্বাদ ঘিয়া মানে ঘোলে মেটানো, সেরকম একটা সিচুয়েশন। তো আসলে এটা বারবিকিউ আকারে করতেছি না, আর এটা হচ্ছে তান্দুরি। তো আসলে এটা তাওয়া তান্দুরি। তো আমার কাছে এটা অনেক মজা লাগে। আর আমার কাছে না, আমার ফ্যামিলি সবাই এটা কম বেশি পছন্দ করে। বাবার বাড়ি, শ্বশুরবাড়ি সবাই এই রেসিপিটা অনেক মজা লাগে। বললাম না একবার আমি শুধু বানিয়ে খেয়েছি, তারপর থেকে যে কতবার ডিমান্ড হয়েছে, আমি যে কতবার বানাইছি তার আসলে হিসাব নাই। এই পর্যন্ত মনে হয় 5-6 বার বানানো হয়ে গেছে। মানে আমি কিন্তু বেশি দিন আগে এটা বানাই নাই, জাস্ট মানে 5-6 মাসের মধ্যে 5-6 বার অলরেডি বানানো হয়ে গেছে। এটা আমার বাসায় 5-6 বার বানাইছি। আর এটা আমার বাসায় 5-6 বার বানাইছি, আর বাবার বাড়ি এসে একবার বানিয়েছে। এই যে দেখেন একবার এটা আমার হয়ে গেছে। এবার আমি আরও একবার দিয়ে এখানে সুন্দর করে আবার ঢেকে দিব। ঢেকে ঢেকে সুন্দর করে আমি রান্না করব। আসলে বড় করে এত বেশি ডিটেলসে দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তখন আর আপনারা দেখবেন না, যার জন্য আমি একটু স্কিপ করে করে কেটে কেটে দেখালাম। তো যাই হোক, আপনাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা আপনারা তৈরি করে খেয়ে দেখতে পারেন, আসলেই অনেক মজা হয়, স্পেশালি অনেক মজা হয়। আপনারা একবার বানাইলে দেখবেন আপনাদেরও এইভাবে বারবার ডিমান্ড কিন্তু আসতেই থাকবে যে এটা তৈরি করে খাওয়া। তো আসলে এইখানে আমি সুন্দরভাবে এই যে দেখুন এরকমভাবে হয়ে গেছে। এটা আসলে আপনি মাংস, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, বা আপনি হচ্ছে ভাতের সাথেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার ছেলে মেয়ে অনেক সময় ভাতের সাথেও খেয়েছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক।